বন্ধুরা, মহাকুম্ভ মেলা আমরা কিছুদিন ধরে সবাই এই মেলার বিষয়ে শুনছি, কিন্তু আমাদের মধ্যে খুব কম লোকই জানে যে এই মেলা অনুষ্ঠিত হওয়ার রহস্যটা কী। আমরা অনেক কিছু শুনলেও এখন পর্যন্ত এই মেলা বিষয়ে অনেক কমই জানতে পেরেছি। তাই আজ আমি আপনাদের সামনে মহাকুম্ভ মেলার বিষয়ে কিছু অজানা তথ্য তুলে ধরতে চাই। তাহলে চলুন আজ কুম্ভ মেলা ও কুম্ভ মেলার ইতিহাস সম্বন্ধে আলোচনা করা যাক। পৃথিবীতে এখনও পর্যন্ত যতগুলি ধার্মিক অনুষ্ঠান আয়োজন করা হয়েছে তাদের মধ্যে দু হাজার তেরো সালে উত্তরপ্রদেশের এই কুম্ভ মেলাকে জনসংখ্যা ও আয়োজনের ভিত্তিতে সবথেকে বড় বলে ঘোষণা করা হয়েছে। দু হাজার পঁচিশ সালে যে মহাকুম্ভ মেলার আয়োজন করা হয়েছে সেটি দু হাজার তেরো সালের থেকেও দশ গুণ বড়। কিন্তু এখন প্রশ্ন হলো, এই মেলা প্রথম কবে আয়োজিত হয়েছিল? আমাদের Hindu ধর্মে ও পুরাণে কি এই মেলার কথা কোথাও বর্ণিত আছে? এই মেলায় প্রথম স্নান করার অধিকার শুধু নাগা সাধুদেরই আছে। একবার নাগা সাধুদের স্নান করা হয়ে গেলে তারপর বাকি সাধুরা স্নান করবে। এই বিশেষ পরম্পরার পিছনে লুকিয়ে আছে একটি অদ্ভুত ইতিহাস। মহাকুম্ভের আয়োজন প্রয়াগরাজের ত্রিবেণী সংগ্রহে করা হয়, অর্থাৎ যেখানে গঙ্গা, যমুনা ও সরস্বতী নদীর সঙ্গম হয়। প্রয়াগরাজে অবস্থিত অক্ষয়বটকে অমর মানা হয়। এই বটগাছটি সৃষ্টি থেকে প্রলয়ের সবকিছুর সাক্ষী। প্রাচীন ধর্মগ্রন্থে কুম্ভমেলার স্পষ্ট উল্লেখ পাওয়া যায়নি, তবুও এটিকে পৃথিবীর সবথেকে বড় তীর্থ মানা হয়। এই কুম্ভ শব্দের অর্থ হল কলসি বা ঘটি। এই কুম্ভ মেলার ইতিহাস দুটি পৌরাণিক কাহিনীর মধ্যে লুকিয়ে রয়েছে। সর্পদেব কদ্রুর ও গরুড়দেব বিনতার সন্তান ছিলেন, আর ঋষি কশ্যপ ছিলেন তাদের পিতা। কদ্রু ও বিনতা দুই বোন, আর ঋষি কশ্যপ ছিলেন তাদের স্বামী। একদিন কদ্রু ঋষি কশ্যপের কাছে বরদান চাইলেন যে তার এক হাজারটি শক্তিশালী পুত্র চাই। ঋষি কশ্যপ তথাস্তু বলে ছেড়ে দিলেন, আর বিনতা বললেন তার মাত্র দুটি শক্তিশালী সন্তান চাই, কিন্তু তারা যেন কদ্রুর সন্তানের থেকে বেশি শক্তিশালী হয়। ঋষি কশ্যপ তাকেও তথাস্তু বললেন। এরপর বিনতাও দুটি ডিম পেল। কদ্রুর হাজারটি ডিম ফেটে গেল ও সেখান থেকে এক হাজারটি সাপ উৎপন্ন হলো। এদিকে বিনতার ডিম কিছুতে ফুটছিল না, তাই তিনি সময়ের আগে একটি ডিম ফাটিয়ে ফেলেন ও সেখান থেকে একটি অসম্পূর্ণ বাচ্চা বার হয়ে আসে এবং সে বাচ্চাটি ডিম থেকে বার হয়ে মাকে বলতে থাকে যে, মা, তুমি আমার সঙ্গে অন্যায় করেছো, তুমি আমার সঙ্গে যা করেছো করেছো, কিন্তু এই ডিমটির সঙ্গে এমন করবে না। এই বলে সে বাচ্চাটি উধাও হয়ে যায়। তারপর অনেক কয়েক বছর পেরিয়ে গেল। তারপর একদিন কদ্রু ও বিনতা সূর্যের সাদা ঘোড়া দেখে শর্ত লাগিয়েছিল। বিনতা বলল, এই ঘোড়া সম্পূর্ণরূপে সাদা, আর কদ্রু বললেন, এই ঘোড়া সম্পূর্ণরূপে সাদা, কিন্তু তার লেজটি কালো। এবার তাদের মধ্যে শর্ত লাগে যে যে হেরে যাবে সে অপরজনার দাসী হয়ে থাকবে। কদ্রু তার পুত্রদের বললেন যে তারা যেন সাপ হয়ে ঘোড়ার লেজে লেগে যায়, যাতে ঘোড়ার লেজ কালো মনে হয়। এইভাবে কদ্রু জিতে গেল। এসব দেখে বিনতার ডিম থেকে একটি প্রাণী বেরিয়ে আসলো, যার মুখমণ্ডল গরুড় পাখির মতন ও শরীর মানুষের মতন, যার নাম পরে গরুড় রাখা হলো। পরে যখন গরুড় জানতে পারল যে তার মা দাসী হয়ে গেছে, তখন সে সর্পদের কাছে তার মার মুক্তির উপায় জানতে চাইল। সর্পরা এটি শুনে বললেন যে তাকে বৈকুণ্ঠ থেকে অমৃত ভাণ্ডার আনতে হবে। গরুড় এটিতে রাজি হয়ে দেবতাদের সঙ্গে লড়াই করে অমৃত নিয়ে আসলো।
এই অমৃত ভাণ্ডার আনার সময় গরুড়দেবের ওপর ইন্দ্রদেব অনেক অত্যাচার করেছিলেন, যার ফলে কয়েক ফোঁটা অমৃত হরিদ্বারে পড়েছিল ও কিছু ফোঁটা প্রয়াগরাজ, উজ্জয়ন ও নাসিকে পড়েছিল ও এই সকল জায়গায় মহাকুম্ভ মেলার সৃষ্টি হয়েছিল। আর একটি লোককথা অনুযায়ী সমুদ্র মন্থনের সময় যে অমৃত হাঁড়িটি পাওয়ার পর অসুর দেবতাদের মধ্যে যে যুদ্ধ হলো, বামন পুরাণ অনুসারে আচার্য বৃহস্পতি ইন্দ্রপুত্র জয়দ্রথকে অমৃত কলসি নিয়ে পালাতে বললেন। এইভাবে অসুররা তার পেছনে বারো দিন দৌড়েছিল, যা মানুষের কাছে বারো বছরের সমান। যুদ্ধের সময় অমৃতর কলসি থেকে অমৃতের বারোটি বিন্দু বারোটি স্থানে পড়েছিল। তার মধ্যে আটটি স্থান দেবলোক ও চারটি স্থান পৃথিবীর লোক। এগুলি সেই সব পবিত্র স্থান যেখানে মহাকুম্ভ মেলা আয়োজন করা হয়। প্রাচীন কথা অনুযায়ী প্রয়াগে স্নান করার পর যতক্ষণ অক্ষয় বৃক্ষের পুজো না করা হচ্ছে ততক্ষণ পুণ্যলাভ হয় না। এই বৃক্ষ সৃষ্টির বিকাশ ও ধ্বংসের সাক্ষী। এর নাম দ্বারা এটি স্পষ্ট হচ্ছে যে এটির কোনো বিনাশ নেই। মনে করা হয় মা সীতা আশীর্বাদ দিয়েছিলেন যে প্রলয়ের সময় যখন সব কিছু ধ্বংস হয়ে যাবে তখন ওই বৃক্ষ চিরসবুজ থাকবে। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করছি আপনাদের কিছু জানতে আমি সাহায্য করেছি। যদি ভিডিওটি দেখে আপনার একটুও সাহায্য হয়ে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করবেন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।